আজকে যদি ঈমান ছাড়া চলে যা, জাহান্নামে চলে যাবা। আমার খাদেম আমার খেদমত করে জাহান্নামে যাবে, আমি নবী কখনো মানতে পারবো না। আমি রহমতুল্লিল, তোমার সাকারাত শুরু হয়ে গেছে। কামলিওয়ালা বলছে, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক নবীর কণ্ঠে কণ্ঠ মিলায়া কালিমা শেষ করতে দেরি, মালাকুল মউত জান কবজ করে নিয়ে চলে গেছে। কালিমা শেষ, যুবকের কি হয়ে গেছে? মৃত্যু হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যুবকের ইন্তেকাল হয়ে গেছে। আমার নবীর গায়ে একটা চাদর ছিলেন, আমার রসুল নিজের চাদর যুবকের বডি মোবারকে রেখে দিয়েছে, মাথা পর্যন্ত চাদর দিয়ে আবৃত করে দিয়েছে। ইন্তেকাল যখন হয়ে গেছে, তার গায়ে আমার নবীর নুরানি চাদর দিয়ে আমার রসুল যখন ঘর থেকে এক কদম বাহিরে রাখলেন, আরেক কদম এখনো কোথায়? ঘরের ভেতরে। আমরা যখন বের হই তখন কদম একটা বাইরে থাকে আর একটা কোথায় থাকে? ভেতরে। আমার নবীর কদমে পাক একটা বাহিরে আর একটা ভেতরে, পিছনে সাহাবায়ে কারাম। আমার নবী বের হয়ে এক কদম বাইরে এক কদম ভেতরে, মাথা মোবারক পিছনের দিকে তাকায়া বলছে, সাহাবী ছিল জাহান্নামী, আমি নবী জান্নাতি বানাই দিয়ে দিছি। ছিল কি? আমি নবী কি বানাই দিয়েছি? তাহলে হেদায়েত কখন জুটবে এটা কেউ জানেনি। আমার নবী ছিল জাহান্নামী, বেঈমান ছিল, ঈমান ছাড়া মরে যাওয়ার কথা ছিল, আমি নবী তারে কি বানাই দিছি? জান্নাতি বানাই দিছি। তো নবীকে বেঈমান অবস্থায় মোহাব্বত করার কারণে ইন্তেকালের সময় যদি ঈমান নসিব হয়, আপনি তো বেঈমান নয়, ঈমান নিয়ে ঈদে মিলাদুন নবীতে চলে এসেছেন, তাহলে আপনার জন্য কি অপেক্ষা করতে পারে? তাহলে হেদায়েত কখন জুটবে এটা আমরা বলতে, সেজন্য গৌসে পাক বসে বিধর্মী দেখলে গালি দিও না, কষ্ট দিও না, কারণ কখন কে মারা যাবে হেদায়েত নিয়ে ঈমান নিয়ে এটা বলা, অনেকে বেঈমান হয়েও মারা যাইতে পারে, আবার অনেক বিধর্মী ঈমান নিয়েও মারা যাইতে পারে।